ইসরায়েল ও ইরানের মধ্যে চলমান যুদ্ধ শুরুর পর থেকে খামেনি একটি গোপন স্থানে অবস্থান করছেন বলে জানা গেছে। ইসরায়েলের হাতে তাকে হত্যার হুমকি পাওয়ার পর এমন শঙ্কা করা হচ্ছে। তাই যুদ্ধবিরতির পরেও তাকে জনসমক্ষে দেখা যায়নি। তবে এবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে হত্যার ফতোয়া ইরান থেকে জারি করা হয়েছে। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির ঘনিষ্ঠ কট্টরপন্থী এক আলেম মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে হত্যার জন্য বিশ্বের মুসলমানদের প্রতি আহ্বান জানিয়েছেন। ইরান ইন্টারন্যাশনাল জানিয়েছে, সোমবার এক বক্তব্যে ওই আহ্বান জানায় আল জাজিরার পানাহিয়ান। তিনি বলেন, খামেনিকে যে হত্যার চেষ্টা করে বা তাকে হত্যার হুমকি দেয় সে মোহবারের বা আল্লাহর শত্রু। এ সময় তিনি ইরানের শীর্ষ শিয়া আলেমদের পক্ষ থেকে সম্প্রতি জারি করা এক ফতোয়ার প্রতি সমর্থন প্রদর্শন করেন। শিয়া ইসলামী ফিকা অনুযায়ী কাউকে মোহরের ঘোষণার পর এবং তার বিরুদ্ধে ফতোয়া জারি করা মানেই সেই সিদ্ধান্ত কার্যকর করা ধর্মীয় দায়িত্ব হিসেবে বিবেচিত হয়।